ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর আমেরিকা বাংলাদেশের উপরে নিষেধাজ্ঞা দেবে রীতিমতো নিষেধাজ্ঞা অন্তত এই রকম চেষ্টা কিছু মানুষ করবে এটা যায় বলাই আর কিছু মানুষ বা যত মানুষ করবে তার চাইতে এটাকে খুব বড় করে আমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা তো আছেই আমি সেটা নিয়ে কথা বলতে চাই এবং এই কথাগুলোকে আমরা কিভাবে নেবো কতটুকু গুরুত্ব দেওয়া দরকার সরকারের কি করা উচিত কথা বলবো সেগুলো নিয়েও আমরা খেয়াল করেছি বাংলাদেশে কোনো কোনো মিডিয়া এই নিউজটা পাবলিশ করেছে এবং এই নিউজটা সোর্স হচ্ছে ইন্ডিয়ার পিটিআই আমি আগে বাংলাদেশের একটা পত্রিকা থেকে বাংলা পত্রিকা থেকে পড়তে চাই তারপর আসলে তিনি আরো কিছু বেশি কথা বলেছেন সেটা আমি ভারতীয় একটা জায়গা থেকেও পড়ব বাংলাদেশের যুগান্ত থেকে আমি পড়ছি এভাবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে জানিয়েছেন এক ভারতীয় আমেরিকার নেতা আগামী বছর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরই তিনি এই কাজ শুরু করবেন বলে জানিয়েছেন ওনার নাম হচ্ছে ডাক্তার ভারত বার তিনি বলছেন পিটিআই কে বলছেন নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অভিযোগে ট্রাম্প যে পোস্ট দিয়েছিল সেটা তাদের উদ্বুদ্ধ করেছে আর এই বিষয়টি কাজে লাগিয়ে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন তিনি বলেন বলেন্দু হিন্দু তাদের মন্দিরে হামলার ব্যাপারে ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন তিনি একজন সাহসী ব্যক্তি যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনীতি নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন বাংলাদেশের উপরে নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছতে ভারতীয় মার্কেটিনা সক্রিয়ভাবে কাজ করবে বলেও জানিয়েছেন তিনি বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে ইঙ্গিত দিয়েছেন এই ব্যক্তি তিনি বলেন যদি ওদের তৈরি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায় তা যা তাদের ব্যবসার আশি শতাংশ তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে আমাদের তৈরি পোশাক অবশ্য ইউরোপিয়ান ইউনিয়নের ইউনিট হিসাবে ধরলে আমেরিকা চাইতে বেশি এটা একটু তার জানা উচিত যাই হোক তার দাবি বাংলাদেশের ওপরে এ ধরনের চাপ হিন্দু সহন্বয় সংখ্যালঘুর উপরে চলা কথিত নির্যাতন বন্ধে সহায়ক হবে তিনি আবার বলেন পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতি আহ্বান জানাবো এছাড়া বাংলাদেশের ওপরে ভারতেরও নিষেধাজ্ঞা আরোপ করা উচিত বলে মনে করেন ইন্ডিয়ান আমেরিকান তিনি বলেন যদি তারা হিন্দু সংখ্যালঘু হয়রানি অব্যাহত রাখে ভারতে তাদের উপরে নিষেধাজ্ঞা দেওয়া উচিত এন টিভি মানে জায়গা খুব ছোটো না ভারতেরও অনেক নিউজ পেপার এটাকে পাবলিশ করেছে পিটিআই যেহেতু নিউজ করেছে এই সংস্থা থেকে নিয়ে এনডি টিভি এই কথাগুলোই বলেছে কিন্তু এখানে তারা মানে আরও কিছু বেশি আছে বাংলাদেশের পত্রিকা যেটা উল্লেখ করেনি এখানে খুব ইন্টারেস্টিংলি বলছেন যে বাংলাদেশের মানুষজন অনেকেই নাকি কথা বলছেন যে এই সরকারটা মানে একটা ইলেকটেড গার্মমেন্ট মানে হাসিনা সরকার ইলেক্টেড ছিলেন তাকে অভদ্র করেছে এবং বলছেন অনেক মুসলিমও মনে করেন যে ডেমোক্র্যাটস এইটাকে ইঞ্জিনিয়ার করেছে মানে এই মুভমেন্টটা এই শেখ হাসিনাকে পতনের যে ঘটনাটা ঘটেছে এটা ইঞ্জিনিয়ার এটা ম্যানুফ্যাকচার এটা প্ল্যান এটা করেছে ডেমোক্র্যাটরা এবং এই কুটা করেছে এবং এর সাথে আরও কান্ট্রি আছে পাকিস্তান এটার সাথে আছে এই হচ্ছে তাদের বক্তব্য এছাড়া জর্জ সরোস এবং পিটার অমিদিয়ার সাজেস্টিং দেওয়ার পার্ট অফ ব্রডার এজেন্ডা টু আন্ডার নরেন্দ্র মোদির লিডারশিপ অ্যান্ড প্রমোট রাহুল গান্ধী আমরা জানি জর্জ সরোসের আলাপটা এসছে যারা দীর্ঘদিন নরেন্দ্র মোদীকে নরেন্দ্র মোদি সরসকে বা এম বিজেপি সরসকে গালিগালাজ করেছে কারণ তিনি বিভিন্ন দেশে সরসের প্রতিষ্ঠান ডেমোক্রেসিকে প্রমোট করার চেষ্টা করে এখানে তাকেও নিয়ে আসার চেষ্টা করা হয়েছে গেইন ট্রাম্প যখন দিল্লিতে এসেছিল থ্রি অ্যান্ড হাফ ইয়ার্স এগো সেখানেও রায়ট ইঞ্জিনিয়ার করা হয়েছে বলে বলা হয়েছে মনে থাকার কথা ওই সময় সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে ভিত্তি করে হিন্দু মুসলমান রায়ট হয়েছিল সেগুলোও বলছেন ইত্যাদিতে এবং আলট্রা লেফটরা সমস্যা করছি এসব বলছেন আচ্ছা এই ভদ্রলোক কোন পর্যায়ের নেতা আমি আসলে খুঁজে পাইনি মানে পিটিআই একটা নিউজ সার্ভ করছে এন ডি টিভি যদি তার আগের রেসপেক্ট রাখে না আমরা জানি যে এন ডি টিভি এখন আদানি গ্রুপটাই কভার করেছে অলমোস্ট জোর করে নানান রকম ফন্দি ফিকিট করে যেটাও অলমোস্ট একটা গদি গদি মিডিয়া এখন তো তার বক্তব্য তারপরও আমরা এভাবে বলবো যে এটা এখন একটা গুরুত্বপূর্ণ মেন স্ট্রিম মিডিয়া তারাও এই ভারত বাড়াইকে সেটা খুব বেশি জানানোর প্রয়োজন মনে করেন একজন কমিউনিটি লিডার বলা হচ্ছে ইন্ডিয়ান আমেরিকান এটাকে পিটিআই নিউজ করছে সবাই এনডিটিভি সহ আরও বেশ কিছু আমি এনডিটিভি বেছে নিলাম আরও অনেকে করেছে তাহলে আমরা কি বুঝতে পারি প্রথম কথাটা হচ্ছে এটা কি একেবারে তুচ্ছ এটাকে কি ছেড়ে দিতে হবে আমরা মনে করি না ভারতের ইন্ডিয়ান আমেরিকানদের একটা বড় অংশ যারা বিজেপি আসলে মূলত তারা আমেরিকান কিন্তু তারা বিজেপি আমাদের মনে থাকার কথা মোদী যখন আমেরিকাতে গিয়েছিলেন তিনি ওখানকার প্রচুর ইন্ডিয়ান আমেরিকানের অকল্পনীয় রকম আতি আতিথেয়তা পেয়েছেন তা তিনি উচ্ছ্বসিত ছিল লোকজন সো তারা জাতিতে আমেরিকান কিন্তু তাদের মধ্যকার ওই সত্তাটা আছে এবং হিন্দুত্ববাদী আমরা একটা কথা প্রায় বলার চেষ্টা করছি যে হিন্দু ধর্ম আর হিন্দুত্ববাদ একই না সবাই জানি যেমন ইহুদি ধর্ম আর জায়নিজম একই না ঠিক সেই রকম ভাবি সো হিন্দুত্ববাদীও প্রচুর মানুষ আছেন তারা এই চেষ্টা করছেন এবং একটা আশা দেখছেন এবং যৌক্তিকভাবে আমরা যদি চিন্তা করি ট্রাম্পকে লবিং করিয়ে হোক আর যেভাবেই হোক যে এক্স হ্যান্ডলে তিনি যেটা স্টেটাস শেয়ার করেছেন বাংলাদেশের তথাকথিত হিন্দু নির্যাতন নিয়ে সেটা যদি করানো যায় সেটা তাদেরকে এনকারেজ করার কথা এবং কোনোরকম কোন সন্দেহের কিছু নেই এই গ্রুপগুলো আওয়ামী লীগের ফান্ডিংয়ে পড়বেন আওয়ামী লীগ লবিস্ট ফর্ম ভাড়া করেছে আমরা ট্রাম্পের স্টেটাস নিয়ে যখন কথা বলেছি তখন দেখিয়েছি যে এই স্টেটাসের সাথে আমরা লিঙ্ক খুঁজে পাবো যে রিসেন্টলি সজীব আজের জয় আমেরিকান লবিস্ট ফর্ম যেগুলো ভাড়া করেছে তার মধ্যে একটা ট্রাম্পের সাথে ডেমোক্রেট পার্টিতে বটে ট্রাম্পের সাথে সরাসরি কানেক্টেড সুতরাং এই ধরনের ইন্ডিয়ান আমেরিকান যারা ফার্ম তো আছে সবার সাথে আমলিক পয়সা খরচ করতে পারে এবং সেই খরচ করার মাধ্যমে তারা নানা রকম চাপ তৈরি করার চেষ্টা করতেই পারে আর ভারত তো আসলে এগুলো ফ্যাসিলিটেড করার জন্য বসেই আছে কারণ আমরা এখন পর্যন্ত ভারত বাংলাদেশ সরকারের সাথে একটা ওয়ার্কিং রিলেশনশিপ চালাতে যায় সেটাও দেখিনি আমরা তারা রীতিমতো নিজের নাক কেটে যাত্রা ভঙ্গ করা বলতে বাংলা যে প্রবচন আছে সেটাও করছেন আমাদের ভিসা বন্ধ করে রেখে তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষতিও হচ্ছে বিবিসি বাংলা কয়েকদিন আগে একটা রিপোর্ট করে দেখিয়েছে কলকাতার বাংলাদেশিদেরকে ভিত্তি করে প্রচুর দোকানের ব্যবসা হয় হোটেলের ব্যবসা হয় এগুলো সব চরম সংকটে পড়েছে হসপিটাল ক্লিনিক হোম সবগুলো বিপদে পড়েছে কিন্তু ভিসা দেওয়া হচ্ছে না যদিও বলা হচ্ছে যে জরুরি চিকিৎসা ভিসা দেওয়া হচ্ছে আসলে সেটাও হচ্ছে না তো সব কিছু মিলে এটা খুব স্পষ্ট যে তারা চাইছেন এই সরকারের উপরে চাপ ক্রমাগত রাখবেন সুতরাং ভবিষ্যতে তারা আমেরিকান এই ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য চেষ্টা করবেন না ভারত অন্তত তার ওই লোকজনকে সেসব করতে বলবেন এটা বলা যায় না খুবই সম্ভাবনা আছে তারা সেটা করবেন এবং আমি বারবার তুলসী গাভার্ডের কথা বলছি যেখানে ইন্টেলিজেন্স চিফ হচ্ছে একজন হিন্দুত্ববাদী তিনি হিন্দু নন তিনি আসলে হিন্দুত্ববাদী এবং তার আচরণ দেখলে হয় তিনি বিজেপি সদস্য সো যদি আমরা একটা সংকটের জায়গা আছে আবার একই সাথে আমরা এভাবেও বলতে চাই যে ভারতের মিডিয়া আমরা খুবই খেলো মিডিয়াগুলোর কথা বলছি না যেগুলো মোটা দাগে মিডিয়া হিসাবে স্বীকৃত তারাও এগুলোকে প্রমোট করছে তারা আমাদের সামনে আনতে চাইছে তারা দেখাতে চাইছে যে এগুলোর খুব সহসাই এগুলো নিয়ে পদক্ষেপ হবে এবং এগুলো নিয়ে পদক্ষেপ হওয়ার এক ধরনের জনমত তারা তৈরি করতে চাইছে এবং আমি বহুবার বলেছি যে বিশেষ করে বিজেপির যে রাজনীতি বিজেপির রাজনীতির সাথে এটা খুবই জড়িত যে তারা প্রটেক্টার অফ হিন্দুজ মানে এই হচ্ছে তার ন্যারেটিভ আমি বহুবার বলেছি যে পুতিনের মতো পুতিন যেমন মনে করেন মানে এগুলো তো আসলে মনে করেন না এগুলো তার ইন্টারেস্ট বা পারপাস সার্ভ করার জন্য তিনি এগুলো বলেন যে উনি হচ্ছেন রাশান ভাষাভাষীর স্পেস বিজেপি ও মোদী অন্তত সাউথ এশিয়াতে এই ধরনের কথা বলেছেন তাদের যে নাগরিকত্ব আইন আছে তাতে আপনি জাস্ট হিন্দু হলেই যে কোনো দেশ থেকে ভারতে গিয়ে আপনি নাগরিকত্ব চাইতে পারেন সুতরাং এই যে তার একটা রাজনীতি এবং এই হিন্দুত্ববাদী রাজনীতির কারণেই বাংলাদেশের হিন্দুদের জন্য অনেক কিছু করা হচ্ছে এই ইমেজটা যারা মোদি তৈরি করতে চাইছেন এবং মিডিয়াগুলো তার সাপোর্টেড যে মিডিয়াগুলো আছে তাকে সাপোর্ট করে যে মিডিয়াগুলো তারা সবাই এই ন্যারেটিভটাই আমাদের সামনে জোরে সরে আনছেন না হয় এই ভারতবারের মতো একজনকে আমি আমি অন্য জায়গায় খোঁজ করার চেষ্টা করেছি উনি খুব সিগনিফিক্যান্ট কেউ তা না কিন্তু পিটিআই এটাকে যেটা একটা রেসপেক্টেড নিউজ এজেন্স এজেন্সি তারা এটাকে নিউজ করছে তারা আবার অন্যান্য গুরুত্বপূর্ণ মিডিয়া এটাকে ভিত্তি করে নিউজ করছে আমাদের দেশে এটা নিয়ে আসা ঠিকই আছে সো বুঝতে হবে যে এই প্রোপাগ্যান্ডা এবং তাদের এই চর্চা এই চেষ্টা এগুলো কমছে না এগুলো সাস্টেইনড আছে এগুলো কমার কোনো লক্ষণ নাই যদি না বেড়ে থাকে এটা বাড়ার সমূহ সম্ভাবনা আমরা সামনের দিনগুলোতে দেখব আমি আগেও একটা কথা বলেছি আমি এখনো আবার বলতে চাই আমি আমাদের হিন্দু ভাই বোনদের প্রতি বলছি সাম্প্রতিক সময় তারা তাদের নানান দাওয়া নিয়ে কথা বলছেন তারা বলবেন বলবেন তারা এই নাগরিক হিসাবে বলবেন কিন্তু আমি দেখতে পছন্দ করব যেটা কৌশলগতভাবে ভালো হবে ভারতের এই ধরনের এক্সেজারেটেড মন্তব্য ডিজ অনেক ক্ষেত্রে তারা সেটা করছেন সবসময় না হলে অনেক ক্ষেত্রেই করছেন সেই জিনিসগুলো তাদের দিক থেকে প্রতিবাদ হওয়া দরকার আমি না হয় বাংলাদেশে এই ইস্যুকে কেন্দ্র করে ভারত যা করছে যেভাবে করছে এটা আমাদের সোসাইটিতে একটা অস্থিরতা টিকার করার খুবই সম্ভাবনা আছে একই সাথে আমাদের সরকারকে তো সতর্ক থাকতে হবেই তাদের তাদের জায়গা থেকে এই জিনিসগুলো খুব মিচিকুলাসলি ফলো করা দরকার এগুলোর জবাব তৈরি করা দরকার পাল্টা বয়ান তৈরি করা দরকার কমিউনিকেট করা দরকার আমি শুধু সরকার বা সরকারি পর্যায়ে না আমি ভারত সম্পর্কেও বলেছি যে ভারতেও যেই সিভিল সোসাইটি আছে ভারতের অন্যান্য পলিটিক্যাল পার্টিস আছে তাদের সাথেও সরকার যথেষ্ট যোগাযোগ থাকা দরকার যে বাংলাদেশের কি ঘটছে সেই জিনিসগুলো প্রেজেন্ট করা দরকার সরকার সব কিছু মিলে তাদের এই জায়গায় তাদের সতর্কতা বাড়ানো খুবই জরুরি